এই বদমাইশগুলোর পরিচয় দিলাম না, পরিচয় দিলে মামলা খাবো। এই বদমাইশগুলো শুধু ব্যবসায়ী না, এই বদমাইশগুলো শুধু জনপ্রশাসন বা ইয়ে না, সরকারের ভেতরের লোক। আরও নির্দিষ্টভাবে বলতে পারতাম, বললাম না, বলা সম্ভব না এই দেশে। এখন এই মাত্রায় যখন দুর্নীতি হয় দেশে, তখন দেশের থার্ড রিফর্ম এজেন্ডা হচ্ছে প্রচণ্ড শক্তিশালী দুর্নীতি দমন কমিশন লাগবে। এমন দুর্নীতি দমন কমিশন না যার কাছে এস আলমের চেয়ে ডক্টর ইউনূসকে জিজ্ঞাসাবাদ করা বেশি পছন্দের কাজে পরিণত হয়, এমন দুর্নীতি দমন কমিশন না। এই তিনটা জিনিস ফান্ডামেন্টাল মনে করি আমি। তারপর আর কি কি করতে হবে আমরা সবাই জানি। আমাদের বারবার একটা রিইনভেন্ট করার দরকার নাই উইলে। আমাদের তিন জোটের রূপরেখা ছিল না, অনেক চিন্তা করে দেওয়া হয়েছিল। ওখানে রেডিও টিভি, আমি যেগুলি বললাম এগুলি বলা হয়েছিল, রেডিও টিভি স্বায়ত্তশাসনের কথা বলা হয়েছিল, বিটিভি এগুলিকে স্বায়ত্তশাসন করার কথা বলা হয়েছিল। রিফর্ম এজেন্ডা আছে তৈরি করা। কেউ কেউ বলেছেন যে আমাদের লোক আছে নাকি, লোক আছে, আমাদের এত হতাশ হওয়ার দরকার নাই। আমরা যতগুলা কেয়ারটেকার গভর্নমেন্ট করেছিলাম বা আপনার 91 সনের সরকার করেছিলাম, এগুলিতে প্রায় 50-60টা লোক আছে দেখবেন। তো 50-60টা লোক যে ছিল তাদের মধ্যে আপনি 3-4টা লোক সম্পর্কে প্রশ্ন তুলতে পারেন, বাকি কারো সম্পর্কে প্রশ্ন তুলতে পারবেন না। আমাদের এখানে ভালো লোক আছে, দেশের জন্য জীবন দিয়ে দিবে এরকম লোক আছে, জীবন দিয়ে দিবে এরকম লোক আছে। আপনি বলেন ঢাকা বিশ্ববিদ্যালয় এরকম র্যাঙ্কিং হয়েছে, এত নিচে নিচে, ঢাকা বিশ্ববিদ্যালয় জীবন দিয়ে দিবে এরকম লোক আছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে শরীফুল্লাহ ভুইয়ার মতো লোক আছে, আপনারা নাম ভুলে গেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক ছিল, নীল দলের নেতা, মাথা নোয়ায়নি দেখে আজকে বিচ্ছিন্ন হয়ে গেছে, মাথা নোয়ায়নি দেখে। এত ভালো একটা মানুষ, সৎ মানুষ। একটা উদাহরণ দিলাম, বহু জায়গায় বহু ভালো লোক আছে। এই দেশের সিংহভাগ মানুষ ভালো, সিংহভাগ ভালো মানুষ না থাকলে তো আমরা ৭১ সনে বিজয়ী হতাম না। আমাদের কপাল খারাপ, আমাদের রং লিডারশিপের মধ্যে আমরা পড়ে গেছি। এই রং লিডারশিপ যে আছে তারাও মোটামুটি ভালো পারফর্ম করে যদি দেশে সুষ্ঠু নির্বাচন হয়, যদি দেশে স্বাধীন বিচার বিভাগ থাকে এবং যদি আমরা ভবিষ্যতে শক্তিশালী দুর্নীতি দমন কমিশন করতে পারি। তা আমার কাছে মনে হয় আমাদের খুব বেশি হতাশ হওয়ার কিছু নেই। আবার অসম্ভব স্বপ্ন দেখার আমি পক্ষপাতী না। প্রথম গো টু the basic, আমরা 1991 থেকে 2012-13 পর্যন্ত যে অবস্থায় ছিলাম সে অবস্থায় ফিরে যাই, তারপর গ্র্যাজুয়ালি অবশ্যই আমরা ইমপ্রুভ করতে পারবো। অবশ্যই আমাদের সামনে যে কাজ সেটা অনেক অনেক কঠিন। আমাদের আব্দুল হক ভাই বলেছেন, পাকিস্তানি শাসকরা এই দেশ থেকে পুঁজি লুট করে নিজের দেশের উন্নয়ন করত, আর আমাদের দেশে বদমাইশ যে পুঁজি লুটেরা আছে তারা জনগণের সাধারণ মানুষের টাকা, আমাদের রেমিটেন্সের টাকা, আমাদের ট্যাক্সের টাকা, লক্ষ লক্ষ কোটি টাকা মেরে এই বদমাইশগুলা সিঙ্গাপুরে সবচেয়ে বড় লোক হয়। এই বদমাইশগুলা বিদেশে বিভিন্ন দ্বীপে বড় বড় বিলাসবহুল প্রাসাদ কিনে।